আমি একজন চাইনিজ লোক থেকে এই ডায়েরিটা সংগ্রহ করেছি। এই ডায়েরিটার নাম হলো হুয়া গুয়াং সিক্রেট পদ্ধতি। হুয়া গুয়াং সিক্রেট পদ্ধতির একটা চায়না লোক থেকে নিয়েছি, ঠিক আছে? সম্পূর্ণ চাইনিজ ভাষা আপনারা দেখতেই পারতেছেন, একদম চীনের ভাষা, ঠিক আছে? দেখেন চায়না, সব চায়না। তো এটা একটা হাতে লেখা ডায়েরি এবং এটা পিডিএফ ফাইল হবে। এখানে বিভিন্ন কিছু টেকনিক আছে, পদ্ধতি আছে। তো উনি বলছে এটাতে নাকি কবিরাজি লাইনে অনেক কিছু আছে, এরকম বলছিল। তো আপনারা দেখতেই পারতেছেন, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো WhatsApp নাম্বার যোগাযোগ করবেন। ইমো WhatsApp নাম্বার স্ক্রিন দেওয়া আছে। পিডিএফটার নাম আপনারা দেখতেই পারতেছেন, স্ক্রিনে লেখাই আছে এবং কি থাম্বনেলেও বলে দিয়েছিলাম। দেখেন লেখাই আছে হুয়া গুয়াং সিক্রেট পদ্ধতি কিংবা টেকনিক। এটা মানে চাইনিজ লোক থেকে সংগ্রহ করা হয়েছে। তা আমার একটা চায়না কাস্টমার আছে, ঠিক আছে? উনি আমার থেকে পিডিএফ কিনে। তো উনি সম্পূর্ণ বাংলা ভাষা বোঝে না, ইংলিশ ভাষাও বোঝে না। ওনার সাথে কথা বলতে হয় চাইনিজ ভাষায়, মানে জাপানি বা চাইনিজ এগুলো সে বোঝে আবার, ঠিক আছে? তো সে আমার থেকে অনেকগুলো পিডিএফ কিনছে। তো কেনার পরে সে আমাকে এই পিডিএফটা তার পক্ষ থেকে আমাকে দিয়েছে। বলছে যে তুমি তো আমাকে অনেক কিছু দিয়েছো, আমি তোমাকে একটা জিনিস দিব। তো কী দিব? সে আমাকে এই পিডিএফটা দিয়েছে। তো দেখতেই পারতেছেন পিডিএফটা আমি আপনাদেরকে ভিডিওতে রিভিউ দিচ্ছি। এই পিডিএফটা সে আমাকে দিয়েছে, সম্পূর্ণ চাইনিজ ভাষা। তো এটাতে নাকি খুবই খতরনাক ডেয়ারিং কিছু কাজ আছে এরকম বলছিল আমাকেও। তো আপনারা দেখতেই পারতেছেন, দেখি কী কী কাজ আছে আপনাদেরকে দেখাবো। আমি নিজেও দেখবো এবং আপনারাও দেখবেন। দেখেন এখানে কিছু ছবি দেখা যাচ্ছে, এখানে আবার এটা কি, এটা তো হলো জিন ভূতের দেখা যাচ্ছে, দেওদানব। আর এটা কি মাছ, মাছের ছবি, এটা কি শয়তানের ছবি, কিছু মনে হয় মন্ত্র সাধনা হবে। আচ্ছা এটা কি দেখি, কিছু মন্ত্র হবে এটা, কিছু নকশা এটা। দেখেন এগুলো নকশা, এদেশের নকশাই মনে হয় এরকম, চাইনিজদের নকশা নাই কি সেটা তো আপনারা দেখতেই পারতেছেন। দেখেন এগুলো নকশা মতোই তো দেখা যাচ্ছে, চাইনিজদের হাতের লেখা। তো আমি লেখাগুলা তেমন পুরোপুরি ক্লিয়ার বুঝি না, কিছু কিছুটা মানে বুঝি, ঠিক আছে? তো আপনারা যারা চায়না ভাষা বোঝেন তারা দেখে নেবেন এখানে কি লেখা আছে, আসলে ওগুলো কি বা এটা কি কাজের বা এটা দিয়ে কি কাজ করা যায়, আদৌ কি সম্ভব, এগুলা কাজগুলো হবে কি হবে না, এটা তো আমার পরীক্ষিত না। তো যার থেকে নিয়েছি সে বলছে এটা খুবই খতরনাক একটা ডায়েরি, সে অনেক কষ্ট করে বা কোথা থেকে সংগ্রহ করছে আমাকে বলছে, চাইনিজ মানে চায়না থেকে, চায়নার কোন লোক থেকে সংগ্রহ করছে সে কবিরাজ আর কি, তান্ত্রিক জগতে বা কিছু। তো আপনারা দেখতেই পারতেছেন, দেখেন আমি আরও দেখাচ্ছি। সম্পূর্ণ চায়না ভাষা, ঠিক আছে? সম্পূর্ণ চায়না ভাষা আপনারা দেখতেই পারতেছেন। আর ফিসটা কত, ফিসটা কত সেটা দেখাচ্ছি। লাস্ট ফিসটা হলো প্রায় কত ফিসটা দাঁড়ান দেখাচ্ছি আমি হিসাব করে আপনাদেরকে।
লাস্ট পৃষ্ঠা দেখা, এই ডায়েরিটা প্রায় 60-65 পৃষ্ঠা মতন হবে, এই 65 পৃষ্ঠার মধ্যে হবে সম্পূর্ণ ডায়েরিটা, ঠিক আছে? তবে আমি মনে করি চাইনিজদের হাতের ডায়েরিগুলো খুবই খতরনাক হবে, কারণ ওখানে যে জাদুগুলো করা হয় ওগুলো রিয়েল জাদু, ওগুলাতে কোনো ফ্যাক নাই এবং কি ওগুলাতে কোনো ভুল নাই। সেই চাইনিজের হাতের লেখার একটা ডায়েরি, তো যারা চায়না ভাষা বোঝেন আমি মনে করি তারা এটা নিয়ে লাভ হবে, আর যারা বোঝেন না তারা এটা নিয়ে কোনো লাভই হবে না, ঠিক আছে? তাই মনে করি যারা চাইনিজ বোঝেন তারাই এই পিডিএফটা নেওয়ার চেষ্টা করবেন, যারা বোঝেন না চায়না ভাষা তাদের জন্য এই পিডিএফটা না, ঠিক আছে? কারণ কথায় আছে চাইনিজদের জিনিসগুলো কোনো সাধারণ না, এদের জিনিসগুলো হলো খতরনাক ভয়ঙ্কর, তাই না বুঝে করলে সমস্যা হবে। তাই যারা বোঝেন তারাই নেওয়ার চেষ্টা করবেন এই ডায়েরিটা, আর যারা বোঝেন না তারা এই ডায়েরিটা নেওয়ার জন্য আমাকে নক দিয়ে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? আমি আবারও বলতেছি, ডায়েরিটার নাম হলো হুয়াগুয়াং সিক্রেট পদ্ধতি কিংবা টেকনিক চায়নাদের, ঠিক আছে? এটা নামই এটা ডায়েরি, ঠিক আছে? তো সিক্রেট পদ্ধতি বলতে বিভিন্ন বিষয় মনে গোপন টেকনিক পদ্ধতি আছে এইসব লাইনের। তো যাই হোক, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।